আজকে আপনাদের দেখাবো যে 192 ডিমের ইনকিউবেটর। এখানে দেখতে পাচ্ছেন যে 192 ডিমের ইনকিউবেটর, এটা কিন্তু ফুল সেটিং করা রয়েছে। এইরকম 192 ডিমের যে চায়না ইনকিউবেটর গুলো যারা নিতে চান, দেখতে পাচ্ছেন যে চায়না ইনকিউবেটর গুলো এর কিন্তু অনেকগুলো ভার্সন রয়েছে, অর্থাৎ আপনি কাস্টমাইজ করে যেটা ফুটাতে চান সেগুলো কিন্তু আপনি ফোটাতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের অপশন আছে, হাঁস, মুরগি, বিভিন্ন ধরনের পাখি সেগুলো, এবং সবচেয়ে উন্নত মানের কিন্তু এই ইনকিউবেটরটি। একটু যদি আমরা দেখাই, এটা সুবিধা হচ্ছে দেখেন ড্রয়ার সিস্টেম এবং রুলার, দেখেন রুলার সিস্টেম কিন্তু এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা ইনকিউবেটর। এটা আসলে আমাদের কাছে খুবই সীমিত সংখ্যক স্টকে রয়েছে, খুব অল্প দিনের মধ্যে এটা শেষ হয়ে যাবে। ইচ্ছা থাকলেও আসলে দেওয়া সম্ভব হয় না। এই ইনকিউবেটরটি আনতে অনেক খরচ পড়ে যায়, এটা যেহেতু ওয়েট অনেক, কিন্তু এটা অনেক ওয়েট, এই জন্য এটা খরচ বেশি পড়ে যায়, এই জন্য এটা সম্ভব হয় না আনার জন্য। যারা নিবেন, এটার দাম অনেকে জিজ্ঞেস করেন যে আসলে দাম কত। এটার দাম বর্তমান হচ্ছে 18,000 টাকা। যারা নিবেন স্টক থাকা পর্যন্ত দিতে পারবো। এটা হচ্ছে 18,000 টাকা এই 192 ডিমের। ঠিক সেম ভার্সন 128 ডিমের রয়েছে, অর্থাৎ এখানে হচ্ছে তিনটা তালা রয়েছে, আর 128 ডিমেরটা হচ্ছে দুইটা, একটা থাকবে না। আপনার সেম জিনিস, অর্থাৎ এই মেশিন যা রয়েছে সেম একই, কিন্তু একটা জাস্ট রোলার ট্রে একটা থাকবে না। অর্থাৎ 64 64 128 ডিমের, আর এটা হচ্ছে 192 ডিমের। এই আর কি পার্থক্য হচ্ছে যে একটা রোলার ট্রে থাকবে না। এটাই হচ্ছে 192 ডিমের আর 128 ডিমের। এছাড়া রয়েছে কিন্তু হচ্ছে 56 ডিমের, এবং হচ্ছে এই যে 56 ডিমের দেখতেছেন হলুদ, এই ধরনের হচ্ছে 56 ডিমের একটা আছে, রোলার ট্রে একটা রয়েছে, আর একটা হচ্ছে আপনার 45 অ্যাঙ্গেলে টার্ন করে, এটা হচ্ছে 56 ডিমের। দুইটা কোয়ালিটি রয়েছে। আর 112 ডিমের এইরকম রয়েছে, আরেকটা তালা থাকবে, সেটা হচ্ছে 112 ডিমের। আপনারা জানেন যে অনেকে বিভিন্ন ইনকিউবেটর গুলোর দাম সম্পর্কে জানতে চান, কক্সিডে বিশেষ করে যারা এই কক্সিডে ইনকিউবেটর নিয়ে নিতে চান, এগুলো বিভিন্ন ধরনের ইনকিউবেটর রয়েছে। কক্সিডের এইচডিসি এটা হচ্ছে 60 থেকে 80 ডিমের মতো ধরে। এটার দাম হচ্ছে 2200 টাকা, অর্থাৎ W1209 দিয়ে এইচডিসি করা, এটা 2200 টাকা। এবং যেটা এসটিসি 1000 কন্ট্রোলার দিয়ে সেটা হচ্ছে 2500 টাকা। আর এই যে এই ধরনের ম্যানুয়াল 120 ডিম থেকে প্রায় 140 ডিম ধরে, এগুলো হচ্ছে এসটিসি 1000, এই যে এক্সটিসি 1000 এবং 3001 দিয়ে রয়েছে, এটা 4000 টাকা। আবার যেটা হচ্ছে অটোমেটিক 256 ডিমের যেটা, সেটা হচ্ছে 6500 টাকা। আর এই ধরনের ছোট সবচেয়ে কম দামের যেটা এসপিসি 1000 দিয়ে 1300 টাকা মাত্র, এসি কন্ট্রোলার দিয়ে এই ককশিটের যেটা। আর 88 এবং 70 আপনারা জানেন যে এই যে মেশিনগুলো অটোমেটিক 88 এবং 70, এই ইনকিউবেটরের দাম হচ্ছে 5000 টাকা যেটা 88, এবং 70-এর দাম হচ্ছে 4500 টাকা। এছাড়া আরো বিভিন্ন ধরনের অটোমেটিক যে ইনকিউবেটর গুলো রয়েছে, সেই ইনকিউবেটর গুলো আপাতত আমাদের স্টকে নাই, দেখতে পাচ্ছেন ফাঁকা। সবসময় হচ্ছে যে আমাদের অনেক ইনকিউবেটর থাকে যেগুলো হচ্ছে যে আমরা আপনাদের বর্তমান অনেক অর্ডার থাকার কারণে আমরা স্টকে যে নিয়ে এসে রাখবো সেটা পারি না। আপনারা অর্ডার দিলে আমরা তৈরি করে দিচ্ছি যত দ্রুত সম্ভব। আপনাদের সহযোগিতা এবং আমাদের সেবার মান আমরা দিন দিন আরো উন্নত করতেছি। অনেকে জিজ্ঞেস করেন যে আফিফা ইনকিউবেটর আসলে কেন নেবেন? আমরা চেষ্টা করি আপনাদের সর্বাত্মকভাবে সেবার মানটা উন্নত করার, এবং আমরা কিন্তু বারবার আপনাদের পরামর্শগুলো চাই যে ভাই আরো কিভাবে উন্নত করা যায়, আরো আপনার সেবার মানগুলো ভালো করা যায়, সেই বিষয়গুলো আপনাদের কাছ থেকে ফিডব্যাক চাই। তাহলে আপনি একটা জিনিস নিয়ে গিয়ে সমস্যায় পড়লেন, কি ধরনের সমস্যা আপনারা যদি আমাদের না বলেন তাহলে কিন্তু আমরা সেটা সমাধান করতে পারবো না। এই জন্য আপনাদের ফিডব্যাক গুলো চাচ্ছিলাম যে আপনাদের ফিডব্যাক গুলোর কারণে আমরা হচ্ছে যে ওই জিনিসের ওই সমস্যাগুলো সমাধান করতে পারি এবং সেবার মানটা উন্নত করতে পারি। সবসময় আপনাদের এই সহযোগিতাটা আমরা চাই, তাহলে আমরা এই ইনকিউবেটর যত রয়েছে সেগুলো আরো উন্নত করতে পারবো। পাশাপাশি আপনাদের খামার সেক্টরে নিয়ে আমরা কাজ করার চেষ্টা করতেছি যে খামার আসলে কিভাবে আরো সুন্দর করা যায়। বিভিন্ন খামার সেক্টরে বিভিন্ন যারা অভিজ্ঞ রয়েছে, খামারি রয়েছে, তাদের পরামর্শগুলো আমরা কিন্তু আফিফা ইনকিউবেটর থেকে এবং এজেড নিউজ থেকে আপনাদের তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনারা যে ভুলগুলো সাধারণত খামারে হয় এবং ইনকিউবেটরের ক্ষেত্রে যে ভুলগুলো হয় সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করি। আশা করি আমাদের এই পরামর্শগুলো এবং আপনাদের সহযোগিতা, আপনাদের ফিডব্যাক, এটার উপর ভিত্তি করে আমরা সামনে এগিয়ে যেতে চাই। এই তথ্যগুলো যাতে সমৃদ্ধিশালী করার জন্য আপনাদের বারবার বলি যে আপনাদের ফিডব্যাক গুলো আমাদের জন্য, এবং আমি বলি যে কমেন্টস করে জানাবেন যে বিষয়ের সমস্যাগুলো হয়। আমি আজকে লাইভে দেখতে চাচ্ছি যে আসলে যারা লাইভে রয়েছেন যে তারা আসলে কমেন্টস করে আমাকে জানাবেন যে আসলে কোনো সমস্যা পতিত হন কিনা। যে কোনো সমস্যা থাকলে সেই সমস্যাগুলো কিন্তু আপনারা আমাদের বলতে পারেন ইনকিউবেটর সম্পর্কে। বিশ্ব
মুসলিম।
56 ডিমের অটো ইনকিউবেটর যেটা চায়না ভাই, সেটার দাম হচ্ছে 8000 টাকা।
আমাদের যদি কোনো সমস্যা থাকে সেটা অবশ্যই জানাবেন আমাদের, আমরা আসলে সেটা ভালোভাবে আপনাদের চেষ্টা করব যে সেটার সমাধান দেওয়ার জন্য। আমাদের এখানে যারা আসেন এবং যারা আমাদের কাছ থেকে ইনকিউবেটর নেন, আপনারা বিশেষ করে আমাদের অফিস টাইম অনেকে নিয়ে হচ্ছে যে চিন্তিত থাকেন যে আমাদের অফিস টাইম কত। আসলে আমরা সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত কিন্তু আপনাদের যে সেবাগুলো রয়েছে সেগুলো দিয়ে থাকি। বিশেষ করে সকাল 9টার পর থেকে 3টা বা 4টা পর্যন্ত আপনারা চেষ্টা করবেন যে যে কোনো বিষয়ে সমস্যা সমাধান বা দীর্ঘ সময় আপনাদের যে পরামর্শ রয়েছে সেগুলো সম্পর্কে যদি নিতে চান তাহলে এই সময়ের মধ্যে করবেন। তার কারণ এই সময় আমরা ফ্রি থাকি। 4টার পর থেকে কুরিয়ারে পণ্য দিতে হয় এবং বিভিন্ন ধরনের কার্যক্রম থাকে। বিকেলবেলা আমরা ব্যস্ত থাকি সাধারণত, সেই সময় কিন্তু দীর্ঘ সময় দেওয়া সম্ভব নয়। যারা বিভিন্ন বিষয় নিয়ে আর যে কোনো সমস্যা পড়লে অবশ্যই সবসময় ফোন দিবেন এবং সেটা রাত 8টার মধ্যে। অনেকে যে 8টার পরে বন্ধ পান মোবাইল বা আমাদের রেসপন্স করা সম্ভব হয় না, তার কারণ ওই সময় আমরা অনেক সময় মোবাইল বন্ধ রাখি। তার কারণে একটা মানুষ দীর্ঘক্ষণ সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত পরিশ্রম করার পরে আসলে আর ব্যাকআপ দেওয়া সম্ভব নয়। আর সবাই 8টার সময় যখন ক্লোজ করে দেয়, এখানে প্রায় 5 থেকে 7 জন লোক থাকে। এই 7 জন লোকের আসলে আমার একার পক্ষে কিন্তু সম্ভব নয় সার্ভিস দেওয়ার জন্য। এই জন্য আপনারা চেষ্টা করবেন এই সময়ের মধ্যে দেওয়ার জন্য, তাহলে আমরা চেষ্টা করব যে আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সমাধান করে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।